পুনরায় পরীক্ষা নেওয়ার দাবিতে আগামীকাল বিকেলে শাহবাগে সমাবেশের ঘোষণা করেছে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। দুপুরে শাহবাগে অবস্থান শেষে তারা এই কর্মসূচি ঘোষণা করেন। শুক্রবার বিকেল তিনটায় ভর্তিচ্ছু শিক্ষার্থী, অভিভাবক, বুদ্ধিজীবীদের অংশগ্রহণে এ সমাবেশ অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দেওয়া হয়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকালে মহাসমাবেশ শেষে দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শাহবাগে জাতীয় গণগ্রন্থাগারের সামনে পুলিশের বাধার মুখে পড়লে সেখানে অবস্থান নেন শিক্ষার্থী ও অভিভাবকরা। পরে শুক্রবারের কর্মসূচি ঘোষণা করে শেষ হয় শিক্ষার্থীদের গণ অবস্থান। এদিকে সকাল থেকে শুরু হওয়া বিক্ষোভ কর্মসূচিতে Dhaka medical college, Sir Salimullah medical college ও ময়মনসিংহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেন। এছাড়া প্রগতিশীল ছাত্র জোটের পক্ষ থেকেও এ আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করা হয়।
ক্যাম্পাস খোলা ঠিকমতো সময় খোলার আগেই তারা ভর্তি কার্যক্রম শুরু করে দিল, যাতে সাধারণ শিক্ষার্থীরা বাধা দিতে না পারে।
আমরা শিওর, উনারা কিভাবে সিওরিটি দিচ্ছে যে এই কোশ্চেন আসে নাই? উনার স্ক্রিনশটটা নে, নিয়ে ওখান থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোশ্চেনটা আনুক, তারপর ওনারা মিলাক।
আমার ভিতরে আমার বাচ্চার আমার অনেক কষ্ট, আমাদের ফ্যামিলিতে অনেক কষ্ট হচ্ছে। এই কষ্টের তাগিদে আমরা দাবি আদায়ের জন্য এখানে আসছি।
শুক্রবার তিনটার দিকে আমরা শাহবাগে মেডিকেল ভর্তি ছাত্র এবং অভিভাবকরা মিলে সমাবেশ করব এবং আমরা ওখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।